You WhatsApp guys, কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া ভালোবাসা ভালো আছি। গাইস, আজকে এই ভিডিওতে তাদের জন্য যারা যারা কাস্টম বানাইতে পারো না, ঠিক আছে, কাস্টম ঠিকঠাক মতো বানাইতে পারো না, কাস্টমাইজ করে বানাইতে পারো না ভাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে। এই ভিডিওটা দেখলে ভাই তোমরা পুরো কনফার্ম হয়ে যাবে যে কাস্টম কীভাবে বানায়, প্রো প্লেয়াররা কীভাবে বানায়, ঠিক আছে, অনলি ডেজার্ট কীভাবে দেয়, অনলি MP40 কীভাবে দেয়, অনলি AWM কীভাবে দেয়। তোমরা আজকে এই ভিডিওতে সব কিছু জানতে পারবা। তো একটুও ভাই স্কিপ না করে ভাই পুরো ফুল ভিডিওটা দেখবা। চলো আমরা এখন কাস্টমারের মধ্যে চলে যাব, ক্রিয়েটের উপরে ক্লিক করব, ক্রিয়েট নামে একটা অপশান আছে। তারপরে এখান থেকে তোমরা রাউন্ড সিলেক্ট করবা, আমি রাউন্ড সিলেক্ট করলাম, ঠিক আছে। এখান থেকে তোমাদের ইয়ে টিএ সিলেক্ট করতে হবে, লিমিটেড এমন নাকি লিমিটেড এমন না, ঠিক আছে। ক্যারেক্টার স্কিল থাকবে না। এইটা হচ্ছে মেন জিনিস, একেবারে নিচে। এখান থেকে তোমরা যেই যেই গান দিবা সেগুলো ওপেন রাইট টিক চিহ্ন দিয়ে দিবা, যেগুলো নিবা না সেগুলো হচ্ছে অফ করে দিবা। আর এই যে ভলিউমের মতো বাড়ানো কমানো যায় যে ইয়েগুলো আছে না, ওইগুলো তুমি যদি একেবারে কমাই দাও না ভাই, তাহলে হচ্ছে হবে কি তোমার কয়েন দিয়ে আর কিনা লাগবে না, ওটা তোমরা ফ্রিতেই পেয়ে যাবা, ঠিক আছে। যে আমার যে যে গান লাগবে আমি সেগুলো সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। সিলেক্ট করার পর ওইগুলো আমি কমিয়ে দিচ্ছি যাতে আমি ওইগুলো ফ্রিতে পাই, ঠিক আছে। এই দেখো আমি এগুলো কেটে কেটে দিচ্ছি। আর M1887 এটাকেও থাকবে, ঠিক আছে। এটাকে আমি একেবারে কমিয়ে দিলাম যাতে এটা ফ্রিতে পাওয়া যায়, ঠিক আছে। AWM থাকবে না, MA2B থাকবে না, MP40 থাকবে। ওকে, গোলওয়ালটাও আমরা ফ্রিতে নিয়ে নেবো, ঠিক আছে। আর এখান থেকে ভেস্ট হেলমেট গ্রেনেড তোমরা যদি চাও তাহলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, ঠিক আছে। এটা তোমাদের মধ্যে। উপরে দেখো এন ময় লেখা আছে, ঠিক আছে। ওই এন ময়ের উপরে ক্লিক করার পরে এইখান থেকে 1 থেকে 8 রাউন্ড পর্যন্ত পুরো ফুল করে দিবা, তাহলে তোমাদের যেই কয়টা রাউন্ড আসবে না সব কয়টা রাউন্ডে তোমরা ফুল কয়েন পাবো। তারপরে কনফার্মের উপরে ক্লিক করবা, কনফার্মের উপরে ক্লিক করার পরে তোমাদের যে কোনো একটা ফ্রেন্ডকে অ্যাড করবা, মানে ডাকবা আর কি। তোমার যে কোনো একটা ফ্রেন্ড চলে আসার পরে তোমরা কাস্টম স্টার্ট দিয়ে দিবা, কাস্টম স্টার্ট দিয়ে দিবা, ঠিক আছে ভাই। ডাইরেক্ট কথা কাস্টম স্টার্ট দিয়ে দিবা। কাস্টম স্টার্ট দেওয়ার পরে ভাই মেন জিনিস হচ্ছে এইখানে। এবার দেখো আমার কাস্টমটা খোলা হয়েছে কিনা। এই দেখো ভাই, দেখছো ও ডেজার্ট আছে, UMP আছে, শর্ট গান আছে আর MP40 আছে, সব কিন্তু ফ্রি। এই দেখো ডেজার্ট, UMP40 সব কিছু কিন্তু ফ্রি, ঠিক আছে। তো ভাই আজকের জন্য এইটুকুই ভাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য আল্লাহ হাফেজ। আর ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিবা।